আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি Sunan Traders, আর আজকে এত সুন্দর কিছু ইউনিক প্রোডাক্ট দেখাবো যে আপনার মনে হবে আমার বাসাটাও আমি একটা অর্ডার করে দেই।
ও ফাইন রুটি হইছে।
তো টু ইন ওয়ান একটা প্রোডাক্ট, চপিং বোর্ড কাম রুটি বেলার পিঁড়ি।
ও ফাইন
আর ভাইয়ের এখানে কিন্তু লাইফ টাইম ইউজ করার মতো একটা প্রোডাক্ট চলে আসছে, সেটা হচ্ছে এসএস এর বেলুন বা হচ্ছে গিয়ে রোলারই বলে, যাই হোক যা যা বলেন আপনারা।
বেলুন।
এবং এই চপিং বোর্ডটা আবার কয়েকটা সাইজে পাওয়া যায়। সো এটা দিয়ে আজকের ভিডিও স্টার্ট করব।
জি
হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে আপু কেমন হয় কি, সেই জন্য একটু মামুন ভাই হেল্প করলো।
জি
তবে আমরা এই প্রোডাক্টের মূল ভিডিওতে যাওয়ার আগে একটু শপের লোকেশনটা বলে স্ক্রিনশট দিয়ে রাখেন। Sunan Traders, দোকান নাম্বার একাশি, New Super Market, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আর আমার সাথে কিন্তু শপের প্রোভাইডার বিপ্লব ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আপু আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। আমার দর্শকদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট খুঁজে বের করছেন,
জি আপু, অনেকে বলে যে এই রুটি মানে আপনার চপিং বোর্ডে নাকি রুটি বেলা যায় না, তো আজকে এই কারণে এই কারণে লাইভ করে দেখানো, ঠিক আছে?
বেলা যায় না তো বেললো তো। হ্যাঁ, আবার ছোট করে আবার বেলতে পারবেন ভাই, আঁকা বাঁকা চাকা যা হয় হোক, আপুরা যারা গোল পারে গোল করে নিবে, আপনি শুধু জাস্ট হয় যে বেলা সেইটাই করে দেখান।
কোনো কার হ্যাঁ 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 আপু
এখানে কোনো প্রকার শুকনা হচ্ছে গিয়ে তেমন গুড়ি নেয় নাই ভাইয়া, হচ্ছে গিয়ে পরোটা স্টাইলটা করে দেখাচ্ছে আপনাদেরকে।
জি জি
আপনারা রুটি পরোটা লুচি সবই করতে পারবেন।
যাই করেন না কেন সব করতে পারবেন।
জাস্ট দেখেন পুরান ঢাকার ছেলেরা ভাই কত কাজ যে পারে।
আপু একটা কথা বলি, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি মেয়েদের কাজ।
আমার ভাই বলে কথা, আমার ভাই বলে কথা।
আপু এগুলা কিন্তু অ্যাকচুয়ালি মেয়েদের কাজ।
মামুন সাহেবের বউ এই ভিডিওটা দেখে খুশি হয়ে যাবে না? কি সুন্দর মাশাআল্লাহ।
আপু আপু
আমরা জাস্ট এটাই দেখাচ্ছি ভাই, এটাই যারা পারবে তারা পারবে, বেল বেলতে পারতেছে, ঠিক আছে মাশাআল্লাহ, পরোটা হয়ে গেছে।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে আপু, হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আমরা কি পরবর্তীতে Sunan Traders একটা খাবারের দোকানই দিয়ে দিব
আপু একটা কথা কিন্তু আছে যে
মাশাআল্লাহ। বলেন বলেন প্লিজ।
যে কোনো কালে একা হয়নি যে পুরুষের তরবারি, শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী।
হ্যাঁ,
এগুলা কিন্তু মেয়েদের কাজ, বুঝছেন?
ও রে হ্যাঁ, বাট সেই মেয়েদেরকে একটু ভালো রাখার জন্য পুরুষ কিন্তু এই কাজ শিখে তাকে হেল্প করতে পারে।
তারপরে যে আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই আপু। এখানে চারটা সাইজ আছে, আমি সবগুলো সাইজগুলো আপনাকে বলে দিব।
হ্যাঁ প্লিজ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের মূল সাপোর্টার কাজটা করে দেখানোর জন্য।
মামুন ভাই ধন্যবাদ আপনাকে। এখানে মূলত আপনার চারটা সাইজ হবে, চারটা পাঁচটা সাইজ হয়, সবগুলো সাইজ আমি কি একটু সাইজটা বলে দিব আপু?
হ্যাঁ, সর্বপ্রথম এই এই সাইজটা না বলে দিবেন মামুন ভাই, আমাদেরকে মাপের ফিতা দিবেন, আমরা সাইজটা বলে দিব।
এই যে
হুম, প্লিজ।
সাইজটা বলে দেই। এখানে আছে হলো আপনার বারো ইঞ্চি, বারো ইঞ্চি বাই এগারো ইঞ্চি।
বারো ইঞ্চি। আচ্ছা, বারো বাই এগারো, এটার দাম
হ্যাঁ বারো বাই এগারো, এটা দাম থাকবে আপনার একদম থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
বারো বাই এগারো গেল।
তারপরে সাইজ
তারপরে সাইজটা থাকবে না, এই যে এই যে এটা, এটাই এটা, হ্যাঁ ওটা গেল বারো বাই এগারো, ঠিক আছে?
এইটা, এইগুলা এইগুলো আগে ভাইয়া, এই ও আচ্ছা এইটা ঠিক আছে, সরি। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ষোলো, ষোলো বাই এগারো।
ষোলো বাই এগারো, এটার দাম থাকবে
এই যে ষোলো বাই এগারো, এটা দাম থাকবে একদম এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। তারপরের সাইজ, ওরে হুম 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 টেবিলের সাথে, হ্যাঁ।
এই দুইটা গেল। এগুলো কিন্তু সবগুলোই কিন্তু টেবিলের সাথে লাগানোর জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পনেরো, পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো, এটা দাম থাকবে একদম বারোশো টাকা।
পনেরো বাই ষোলো, পনেরো বাই ষোলো দাম বারোশো টাকা।
এগুলো কিন্তু সবগুলোই কিন্তু নন ম্যাগনেট।
অ্যান্ড যেটা সবচেয়ে লার্জ, যেটা আমরা পরোটা বানিয়ে দেখিয়েছি, হ্যাঁ সমস্যা নাই, সো এটা কত?
হ্যাঁ সবচেয়ে বড় যে সাইজটা, জি জি এটাই সবচেয়ে বড় সাইজ। এটা দাম এটা সাইজটা হলো আপনার আপু বিশ বিশ বাই পনেরো।
বিশ বাই বিশ বাই পনেরো। কত?
যদিও এত বড় সাইজটা হয়তো বাসা বাড়িতে খুব কম প্রয়োজন, তারপর আমি হ্যাঁ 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 এটা দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরও কারো ভালো লাগলে নিবেন, কারো জায়গা থাকলে নিবেন ভাই। চোদ্দশো পঞ্চাশ।
এগুলা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল এবং নন ম্যাগনেট, মানে আপনি আজীবন ব্যবহার করবেন, আপনি কাটাকাটি করবেন, প্লাস হচ্ছে আপনি রুটি বেলতে হলে রুটি বেলবেন, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, হুম, সব সব কাজ। আচ্ছা, এই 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 যেটা আছে চপিং বোর্ড স্টাইল।
আর এটা হচ্ছে আপনার আপনি যেভাবে দাঁড় করিয়ে রাখতে পারবেন, ঠিক আছে, কিছুর সাথে আংটা দিয়ে লাগিয়ে রাখবেন।
হুম হুম হুম
এটার মাপটা একটু আমি বলে দেই, এটা হচ্ছে আপনার চোদ্দ চোদ্দ বাই হচ্ছে দশ, মানে মোটামুটি ছোট ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড সাইজ।
এটা কত বাই কত? চোদ্দ বাই দশ। এটার দাম কত ভাই? স্ট্যান্ডার্ড সাইজ, একদম স্ট্যান্ডার্ড সাইজ, সাতশো পঞ্চাশ।
এটা দাম থাকবে একদম সাতশো পঞ্চাশ টাকা। জি
আর এই যে রোলার বা বেলুনগুলো আসছে, যেটা পুরো বডি স্টিলের।
জি, এ দুইটা দাম একই থাকবে, ঠিক আছে, দামগুলো একই থাকবে, শুধু আপনার ডিজাইনটা ভিন্ন।
ও আচ্ছা, হুম, ডিজাইন একটা এস এস ফুল আর একটা কাঠ দিয়ে।
হ্যাঁ, যে যেটা ধরে মজা পায় আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
এটা দাম থাকবে একদম হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আজীবন চলবে ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর। Thank you ভাইয়া।
জি
আচ্ছা, সো ইউনিক প্রোডাক্টটা দিয়ে শুরু হলো আজকের ভিডিও, তারপরে আমরা এক এক করে প্রোডাক্টে যাই।
জি, এরপরে রুটি তো বানালাম, রুটি ভেজে খেতে হবে না আপু, তাওয়া লাগবে।
হ্যাঁ, ভেজে খেতে হবে, তাওয়া লাগবে।
এটা হচ্ছে দুই পাশে হাতলালা, দুই পাশে হাতলালা আছে, এক পাশে হাতলালা আছে।
তাওয়া কত দিয়ে শুরু হয়েছে? হ্যাঁ, এক পাশে যেটা দোসা আর যেটা রুটি, আমরা রুটিটা দিয়ে আগে শুরু করি।
জি হ্যাঁ জি, রুটি দিয়ে শুরু করি আগে। হ্যাঁ, এটা হলো ছাব্বিশ সাইজ, এটা দাম থাকবে হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
রুটিটা কত দাম? তারপরে এটা কত সাইজ দাম?
এটা হচ্ছে আপনার তিরিশ সাইজ, তিরিশ সাইজটা স্ক্রিনশট দেওয়ার জন্য আমি হাতে নিলাম।
হুম হুম তিরিশ সাইজ দাম।
এটা দাম থাকবে দুই হাজার টাকা।
তারপরে হচ্ছে এটা কত সাইজ দাম?
এটা হলো বত্রিশ সাইজ, বত্রিশ সাইজের দাম থাকবে হলো বাইশশো টাকা।
বাইশশো। অ্যান্ড ফাইনালি এটা চৌত্রিশ, এটার দাম।
সবচেয়ে বড় যে সাইজটা এটা হলো চৌত্রিশ সাইজ, এটার দাম থাকবে মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন আসবো আমরা দোসা তাওয়ায়।
জি, দোসা তাওয়া, এটা হচ্ছে চব্বিশ সাইজ।
এটার দাম চব্বিশ সাইজ।
পিছনটা একটু দেখালাম না আমি, তিনশো ষোলো গ্রেডের অবশ্যই দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে ভাবতে পারে যে আপনি খুন্তি মাজুনি দিয়ে বা ডলা দিলে চলে যায়, হ্যাঁ দেখালাম না কেন, এর আগে ভিডিও দেখালাম, এটা কেন দেখালাম, এটা কোনো ভয় আছে এখানে?
দেখাচ্ছেন না কেন? এর আগে দেখাইছি, এখন কি হয়েছে? হ্যাঁ,
না, কোনো ভয় নাই। উল্টা পাল্টা যেমনি খুশি, যদি আপনি এইভাবে ঘষবেন না, আমি জাস্ট দেখালাম যে হ্যাঁ কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হুম, তারপরও এর চেয়ে বেশি তো আর ঘষা হয় না। হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা এটার দাম থাকবে হলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
ওকে,
তবে আগে একটা অফার ছিল, একটা তাওয়া কিনলে একটা খুন্তি ফ্রি, কিন্তু এই ভিডিও দেখে যারা নেবে একই একই অফার, মানে একটা খুন্তি কিনবেন, হ্যাঁ হ্যাঁ এটা আমার বেলা বলি নাই কিন্তু একই, ঠিক আছে।
হুম, একই অফার। ওরে সেই সেই, সেটা কি এই তাওয়ার বেলায় ওই তাওয়ার বেলায় একই? একই।
ওকে, গেল এটা।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে এটা হলো আপনার চব্বিশ ছাব্বিশ, একই ছাব্বিশ তিনশো ষোলো গ্রেডের দেখে নেবেন।
কত সাইজ? ছাব্বিশের দাম। হুম, হ্যাঁ, দাম।
এটা দাম থাকবে হলো মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর যেটা হ্যাঁ হ্যাঁ রিপিট ছাড়া ফেলনাকে নতুন আসছে, কোয়ালিটি ইমপ্রুভ হয়ে আসছে, একদম কোয়ালিটি ইমপ্রুভ হয়ে আসছে এখন।
এটা কিন্তু রিপিট ছাড়া আপু, দেখে নেবেন রিপিট ছাড়া। হ্যাঁ, নতুন আসছে, একদম বেস্ট কোয়ালিটি হয়ে আসছে, মানে শুধু লাইফ শেপটা লেখা বাদে কোনো অংশ সেটাই আলাদা কোম্পানি।
মানে লাইফ শেপ লিখবে কেন, এটা তো আলাদা কোম্পানি, প্রশ্নই আসে না।
হ্যাঁ, আগে যেটা দেখেছিলাম এত হেভি হয়ে আসছে, মানে অসম্ভব সুন্দর।
হ্যাঁ, বাট এটার কোয়ালিটি ইমপ্রুভ হয়ে আসছে। হ্যাঁ, ফ্যালনেক ব্র্যান্ডের ইমপ্রুভ হয়ে আসছে, বাইরে রিপিট হয়ে আসছে।
হ্যাঁ
এটা বলেন আঠাশ সিএম।
জি জি, আঠাশ সেম, এটা দাম থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পিঠা খাবো, পিঠা সাজ কত বলেন বলেন।
পিঠা তো খাবেনই আপা, সময় তো চলে আসছে, একদম শীত সন্নিকটে না আপু।
হ্যাঁ কত সিএম
এটা একটাই সাইজ, ছাব্বিশ সেন্টিমিটার ঢাকনা সহ, দাম সতেরোশো পঞ্চাশ, আগের প্রাইসে যে ছিল একদম সতেরোশো পঞ্চাশ।
দাম? কালার দুইটা আছে, দুইটাই নেবেন।
হ্যাঁ, কালার হবে দুইটা, যার এই যে চাল ধরাটা কিন্তু দুইটা ফাংশন, একটা হচ্ছে টু ইন ওয়ান, একটা হচ্ছে ওয়ান ইন ওয়ান।
আচ্ছা ওই চাল ধোয়ার ইয়েটা দেখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুধু চাল ধোয়াটার দাম কত?
হ্যাঁ, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, যার টু ইন ওয়ান নেবেন এটা হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আর গ্রেটার সহ সাতশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভাই, এখানে স্পাইস বক্স বা মশলা ডাব্বা রাখছেন ছোটটা, ঢাকনা ছাড়া
ছোটটা এটা হলো ঢাকনা ছাড়া, এটা প্রাইস থাকবে হলো পনেরোশো টাকা।
পনেরোশো। আর বড় সাইজ, ভেতরে কৌটায়ও ঢাকনা উপরেও ঢাকনা।
বড় সাইজটা, হ্যাঁ হ্যাঁ একটা দেখাবো আপু।
একটা দেখেন, এটা বোধহয় একশো গ্রাম প্লাস নাকি নাকি দেড়শো গ্রাম?
হ্যাঁ হ্যাঁ দেড়শো গ্রাম মেবি এরকম। হ্যাঁ, এটা দাম থাকবে একুশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেড়শো গ্রাম, একুশশো পঞ্চাশ টাকা।
তবে আপু একটা একটা জিনিস চলে আসছে, এই ভিতরের ডিব্বাগুলো আপনি চাইলে আলাদা নিতে পারবেন।
হ্যাঁ আলাদা নিতে পারবেন। এই যে লুজ,
এই যে এই যে চলে আসছে, হ্যাঁ ওইটা তিনটা সাইজ আপু জানেন, এই যে একদম ছোট পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, দুইশো গ্রাম, যার যেটা।
এই যে এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম। আচ্ছা পঞ্চাশ গ্রাম পার পিস কত?
হ্যাঁ, পঞ্চাশ গ্রাম এটা পড়বে মাত্র ওয়ান ফিফটি টাকা, একশো পঞ্চাশ।
আর দেড়শো গ্রামটা?
দেড়শো গ্রামটা দাম থাকবে হলো মাত্র দুইশো টাকা।
আর যেটা আড়াইশো গ্রাম?
আর সবচেয়ে বড় যেটা আড়াইশো গ্রাম, এটার দাম থাকবে হলো তিনশো টাকা প্রতি পার পিস।
এখন এরকম তিনটা তিন পিস নিতে পারেন, আর একই সাইজের অনেক পিস লাগলে সেটাও নিতে পারেন।
হ্যাঁ, আপনি বিশ পিস চাইলে দেওয়া যায়, আমাদের কোয়ান্টিটি আসছে আপু।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
জি
আচ্ছা এরপরে আমরা কিছু কাজের জিনিস দেখাই। এই খুন্তিগুলো তো গিফট, বাট আমরা কিনে নিলে কত করে?
হ্যাঁ, গিয়ে যদি আলাদা নিতে চান দুইশো টাকা।
দুইশো টাকা করে যে ডিজাইন নেবেন।
জি, আলাদা নিলে দুইশো।
আহ গোলমরিচ ক্রাশার কত?
গোলমরিচ কালার তিনশো টাকা। গোলমরিচ কেসে আর একটা কাঠের আসছে, সবাই জানে, তারপরে দেখেন দুইটা সাইজ আপু।
হ্যাঁ হ্যাঁ এটা কত? এটা কত? হ্যাঁ ওইটা ছোটটা কত?
এই যে ছোটটা হলো আপনার চারশো পঞ্চাশ আর বড়টা হলো ছয়শো পঞ্চাশ।
বড়টা? ঠিক আছে। এই খুন্তিটা একদম নিউ ডিজাইনের একটা, ওরে সেই সেই।
একদম নতুন আসে, এই জন্য দেখা দেখানো আপু, ঠিক আছে।
এটা কত ভাই?
এটা দাম থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো আপনার full body তিনশো আশি টাকা আর কাঠ বডি চারশো টাকা।
আর এই এসএস এর মধ্যে যেটা full body SS, আর এই যেটা উডেন চারশো টাকা।
জি, তাহলে এটাও তিনশো আশি টাকা থাকবে ফুল এসএস।
তারপরে এই যেটা এসএস তিনশো আশি, এই ক্লাসিকের চারশো পঞ্চাশ, বড় সাইজ পাঁচশো পঞ্চাশ।
এটা হলো চারশো পঞ্চাশ। আর সবচেয়ে বড় যেটা, এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এই হাঁড়ি ধরার চিমটাটা আড়াইশো টাকা।
এটা হলো কি আপনার আড়াইশো টাকা পার পিস।
বাবুদের ফিডার, হুম ধরেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ছোটটা কত?
দুইটা সাইজ আপু। এই যে কাঁচের ফিটারগুলো অনেক সময় ফেটে যায় না, ভেঙে যায় না, পড়লেই তো শেষ। আবার প্লাস্টিকগুলো স্বাস্থ্যসম্মত হয় না, এই কারণেই আনা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এম এল, এটার দাম থাকবে হলো সাতশো টাকা।
দাম বড়
আর যেটা হলো তিনশো এম এল, দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
দাম আটশো পঞ্চাশ টাকা। তারপর অয়েল পট এটা,
ওয়েলপট অ্যাক্রাইলিকের এটা, এটার দাম থাকবে হলো ছয়শো পঞ্চাশ। আর এই একটা নতুন আসছে আপু, এটা ওয়েলপট, একটা একটু খুলে দেখাই আমি।
আর অয়েল পট, অয়েল পট হ্যাঁ হ্যাঁ দেখান,
এই যে দেখছেন কত সুন্দর, এগুলো ইউটিউব ফেসবুক মানে সব জায়গায় কিন্তু খুব ভাইরাল প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এটা কত? হুম ভাইরাল প্রোডাক্ট। হুম
এটা হলো পাঁচশো পঞ্চাশ এম এল এম এল এটা দাম থাকবে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দাম
আর যেটা সাতশো পঞ্চাশ এম এল, এটা দাম থাকবে
হ্যাঁ সাতশো পঞ্চাশ এম এল এক হাজার।
এক হাজার টাকা। আর যেটা পাঁচশো পঞ্চাশ এম এল, এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ডান। আর এই পাশে কাচের অয়েল পট, হুম হ্যাঁ এটার দাম
এটা হলো কাচের, এটাও নতুন আসছে আপু। এই যে টিংটং, দেখছেন টিংটং, এটা দাম থাকবে হলো পাঁচশো টাকা কাচের, এটা হলো পাঁচশো এম এল সাইজ আপু, ঠিক আছে।
পাঁচশো টাকা। ঠিক আছে ভাইয়া। ভাই আপনার ওখানে একটা মগ বা কাপ ঝুলিয়ে রাখার হোল্ডার,
হ্যাঁ, এখানে আপনি কাপের পিরিস অথবা হাফ প্লেট গুলো রাখতে পারবেন, এখানে মগ অথবা আপনি কাপ রাখতে পারবেন।
হুম হুম কাপ রাখতে পারবেন। এটা দাম?
এটা দাম থাকবে হলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আর এস এস এর রাউটার স্ট্যান্ড আসছে।
হ্যাঁ, এসএস এর এটা কিন্তু অনেকে চাইছে এর আগে আপু, আর দিতে পারি না জানেন, আমাদের কোয়ান্টিটিও ছিল না, আবার স্টকও কম ছিল আপু।
হুম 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 হ্যাঁ, এটা কত
হ্যাঁ, এখন দিতে পারবেন ইনশাল্লাহ, এখন এভেলেবেল আছে স্টিলের, একদম এসএস এর আপু, কোনো এমএস না কিন্তু, পিওর এসএস এর।
এখন? ইনশাল্লাহ। দাম? হুম হুম পিওর পিওর পিওর।
এটা দাম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
দাম? ওকে। আর নিচে যে ফুড স্টোরেজ কন্টেনারটা,
হ্যাঁ, ফুড স্টোরেজ, এটা কিন্তু এর এর মাঝখানে শেষ হয়ে গিয়েছিল।
ফ্রিজে খাবার রাখতে পারবেন কেটে,
হ্যাঁ, এটা কিন্তু আপনি এক পিস এক পিস করেও রাখতে পারবে, এই যে এই যে ঠিক আছে, এক পিস এক পিস করেও রাখা যাবে।
চারটা চেম্বার। হ্যাঁ, মানে একটা কমিয়ে চাইলে সেটাও রাখতে পারবেন।
একটা কমিয়ে আবার হ্যাঁ আবার রাখতে পারবেন, যদি আপনার ছোট লাগে এক পিস করে কমায় নেবেন তাহলেই হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত? ফোর চেম্বার
ফোর চেম্বার আগের দামটাই থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
গ্লাস হোল্ডার এই মুভিং, এটার দাম কত?
এই যে মুভিং, মুভিং এটার দাম থাকবে এক হাজার পঞ্চাশ। আর এটার মধ্যে একটু বড় আছে, এটা আবার গোল্ডেন কালার করা।
আর এই পাশে গোল্ডেন,
হ্যাঁ, এটার দাম থাকবে হলো বারোশো পঞ্চাশ।
এটার দাম? আচ্ছা, রাউটার স্ট্যান্ড ব্ল্যাকটাও তো রাখছেন, আমি তো খেয়াল করি না।
হ্যাঁ, ব্ল্যাকটা আগের প্রাইসটা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু।
কত? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, যদি কেউ এসএস নিতে চান এসএস নেবেন, যদি ব্ল্যাক নিতে চান ব্ল্যাক নেবেন। ছয়শো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ পাইকারি দাম।
ঠিক আছে ভাই। ভাইয়া তারকা প্যান ছোটটা কত?
হ্যাঁ, ছোটটা এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ, আর বড়টা হলো নয়শো পঞ্চাশ, নয় আর দশ।
বড়টা? আর এই যে ফোর চেম্বার যে ইয়াটা, ডিম পোচ বা পিঠা বা কেক, এগুলা ইন্ডাকশনেও চলবে।
হ্যাঁ, ডিম পুচ বা আপনার বার্গার বলেন বা পিঠা বলেন, যে যেটা বলে আর কি, ঠিক আছে, ইন্ডাকশন চলবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
কত করে? এক হাজার পঞ্চাশ কালার,
ব্ল্যাক নেন অথবা হোয়াইট নেন, দাম একই থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার পঞ্চাশ।
জি,
এই যে আটা তোলার বা চাল তোলার জন্য স্পুন, হ্যাঁ এটা কত?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার রুটি রুটি বেলবেন না, তখন আটা তুলতে হবে না, দুঙ্গা বলে অনেকে।
ছোটটা,
এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, আর বড়টা হলো ছয়শো পঞ্চাশ।
বড় সাইজটা ছয়শো পঞ্চাশ টাকা।
জি, ডোর হ্যাঙ্গার, এটা আগে আপনার আট হুকের ছিল, এখন পনেরো হুকের আসছে আপু, ঠিক আছে।
এই যে ডোর হ্যাঙ্গার, আচ্ছা কত এটা?
এই যে ছোট বড় করে রাখতে পারবেন। এটা দাম থাকবে হলো মাত্র আটশো পঞ্চাশ টাকা আপু।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
এস এস এর ভালো মানের হ্যাঙ্গার আসছে, এটা কয় হুক?
এই হ্যাঙ্গার আপু খুঁজতে খুঁজতে প্রায় পাগলদম হয়ে গেছিলাম জানেন আপু, এত পরিমাণে চাই আপু এই প্রোডাক্টগুলো।
আচ্ছা
এই যে আজকে এই ভিডিওতে দেখাচ্ছি, যাদের যাদের লাগবে নিয়ে নেবেন।
হ্যাঁ,
ছয় হুকের, সাত হুকের, আট হুকের, আবার যে কবে শেষ হয়ে যায় জানি না বোন।
দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, ছয় হুকটা আগে বলেন।
ছয় হুক, ছয় হুকের দাম থাকবে মাত্র পাঁচশো টাকা আপু।
হুম, সাত হুক,
সাত হুকের দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
আট হুক,
আট হুকের দাম থাকবে হলো আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
একটু দ্রুত আপু, হ্যাঁ একটু দ্রুত অর্ডার করবেন প্লিজ।
হ্যাঁ, দ্রুত অর্ডার করবেন। আচ্ছা, হ্যাভি যারা স্পুন হোল্ডার খোঁজেন, যে এটার মধ্যে ওজনের জিনিস রাখলেও কাত হয়ে পড়ে যাবে না।
জি, আপনি যত ওজনে দেন আর বড় গুলাতে যত বড় দেন, আপনি বিন্দু পরিমাণ পড়বে না।
হ্যাঁ আচ্ছা, এটা কত বলেন? যেমন এই ছোট সাইজটার মধ্যেও বড় রেখে দেখান, পড়বে না,
এটা হলো আপনার, হ্যাঁ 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 দেখান তো, এই যে আগে না না কাত হবে না, এটা ভারী করে করা।
কাত হয়ে যাবে না। হ্যাঁ আচ্ছা, তাও দেওয়া যাবে।
এটা যদি আরো বড় দিতে চান দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটার এটার দাম বলেন, ছোট সাইজটার দাম বলেন।
এটা আগের প্রাইসটাই থাকবে আপু ছয়শো পঞ্চাশ টাকা।
আর মাঝারিটা?
মাঝে এটা মাঝখানে ছিল না আপু, হ্যাঁ এখন আসছে সাতশো পঞ্চাশ টাকা।
হুম, বড়টা
আর বড়টা আগের দামই থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা বড় সাইজটা।
জি আপু,
আচ্ছা, আর এই যে ফোর চেম্বার যেগুলো আসছে, তিনশো করে ছিল, তিনশো করে আসছে।
এগুলো তিনশো করে আপু, সেম প্রাইসটা।
মিল্ক প্যান
মিল্ক পেন হলো তিনটা সাইজ, ষোলো সেন্টিমিটার, দাম থাকবে হলো নয়শো পঞ্চাশ।
দাম
আঠারো সেন্টিমিটার দাম থাকবে হাজার পঞ্চাশ, আর বিশ সেন্টিমিটার দাম থাকবে বারোশো টাকা।
আঠেরো, বারোশো টাকা। এস এস এর।
এই আপু একটা চাইনিজ কড়াই, এটা হচ্ছে হানিকম চাইনিজ কড়াই।
হুম, হ্যাঁ
এটা মাঝখানে অনেক দিন ছিল না আপু, আসলে যেগুলো আসার পরে আপু জানেন এটার কথা অনেকে ভুলেই গেছে, কিন্তু এটাও যে ভালো কাজ করে এটা আমাদের জানতে হবে, বুঝতে হবে।
হ্যাঁ, স্বাভাবিক এটা। হুম, হ্যাঁ, কম টাকার মধ্যে যেটা হচ্ছে ভাজা।
অল্প টাকায় মচমচে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হলো বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
দাম বাইশ,
এটা হলো বাইশ, বাইশের দাম থাকবে মাত্র আটশো টাকা। এটা হলো ছাব্বিশ, এটা চব্বিশ হয় না, এটা ছাব্বিশ হয়।
হুম, ছাব্বিশ,
ছাব্বিশের দাম থাকবে এক হাজার টাকা। আর সবচেয়ে বড় যে আঠাশ সেন্টিমিটার, ওটার দাম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আর ওইটা কি আঠাইশ? হুম, পঞ্চাশ টাকা।
একদম অ্যাভেলেবেল, ইজিলি আপনার ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
ইয়েস। তারপরে আমাদের সেই চাইনিজ কড়াই, যেটা দিয়ে প্রথম বাজারে ইসেস কড়াই ইন্ট্রোডিউস হয়েছে ভাই, কম টাকা এত সুন্দর প্রোডাক্ট, আমি নিজে ইউজার, এখনো স্টিল ইউজার।
হ্যাঁ হ্যাঁ জি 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 আপু এগুলো ভুলে গেলে হবে না, কিন্তু একদমই ভুলে গেলে হবে না, এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে।
না, যে টাকায় যে জিনিস ভুলে গেলে চলবে না।
এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, বাইশ বাইশ সেন্টিমিটার দাম থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বলেন। বিশ, বাইশ, হ্যাঁ দাম
এগুলো একদম পাইকারি রেটে কিন্তু আপু।
চব্বিশ, হ্যাঁ চব্বিশ,
চব্বিশ দাম থাকবে সাতশো টাকা।
ছাব্বিশ,
ছাব্বিশ এটার দাম থাকবে হলো আটশো টাকা। আর আটাশ এটার দাম থাকবে হলো গিয়ে আপনার মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আঠাইশ দাম থাকবে।
এই ছোট ছোটগুলো কেন দেখানো জানেন?
ওকে, এগুলাই সংসারে বেশি কাজে লাগে,
এগুলো হ্যাঁ, এই তিনটা চারটা সাইজ, এই মিডিয়াম সাইজগুলো আপনার বাসা বাড়িতে প্রতিদিন ইউজ করা হয়।
বেশি চায়,
এরপরে যে বড় বড়গুলো হয় আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখাই দেবো, নেক্সটে দেখাই দেবো।
সব আছে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টের বাইরে যত যা প্রোডাক্ট আপনাদের দেখানো হয়নি, বাট আপনারা আশপাশে দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ আপু, একটা ভিডিওতে সব দেখানো আমার পক্ষে সম্ভব না, আর সম্ভব না, ঠিক আছে।
না সম্ভব না, এটা কারো পক্ষেই সম্ভব না
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ নতুন নতুন জিনিস নিয়ে হাজির হবো আপনাদের কাছে।
ইনশাল্লাহ।
আর যদি আমাদের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
সো কিভাবে অর্ডার দিব? হুম হুম
Sunan Traders, এটা কই মামুন ভাই?
মামুন ভাই খুঁজে দিচ্ছে, আপনি বলেন। এই যে বোর্ডটা ভাইয়া।
এই যে এখানে রাখা হয়েছে, হ্যাঁ?
হুম,
এটা হচ্ছে Sunan Traders, Dhaka new Dhaka new super market, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি, আটশো একাশি নম্বর দোকান। যদি ঢাকার মধ্যে থাকেন অবশ্যই আমাদের শপে আসবেন যদি সম্ভব হয়।
দাওয়াত রইল।
যদি না পারেন শুধু ঢাকা কেন, ঢাকা সহ সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি,
আর যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান নিতে পারবেন, অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল বুঝে আপনারা ওখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ সুনানের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।